চঞ্চল খরগোশ আর ভীম বাঘের গল্প। এক গভীর জঙ্গলে চঞ্চল নামের একটি ছোট্ট খরগোশ বাস করত। সে ছিল খুব চটপটে আর বুদ্ধিমান। সেই জঙ্গলেই থাকত ভীম নামের এক বিশাল বাঘ। ভীম সবসময় চঞ্চলকে ধরার চেষ্টা করত, কিন্তু চঞ্চলকে ধরা সহজ ছিল না। একদিন চঞ্চল যখন ঘাস খাচ্ছিল, তখন ভীম তাকে দেখে ফেলল। আজ আর পালাতে পারবে না চঞ্চল, গর্জন করে বলল ভীম। ভীম দ্রুত চঞ্চলের দিকে এগিয়ে আসতে লাগল। চঞ্চল ভয় পেল, কিন্তু তার বুদ্ধি কাজ করা শুরু করল। আরে ভীম ভাই, চঞ্চল বলল, তুমি কি জানো নদীর ওপারে একটা নতুন খেলার মাঠ হয়েছে? সেখানে আজ সবাই দৌড় প্রতিযোগিতা করছে। ভীম দৌড় প্রতিযোগিতার কথা শুনে অবাক হল। সে ভাবল, আমি তো খুব ভালো দৌড়াই, আমাকে সেখানে যেতে হবে। কিন্তু ভীম ভাই, চঞ্চল বলল, তুমি তো এত বড়, তুমি কি সাঁতার কাটতে পারো? নদীটা তো খুব গভীর। ভীম গর্বের সাথে বলল, আমি বাঘ, আমি সব পারি, আমি সাঁতার কাটতে পারি। সে নদীর দিকে ছুটল। ভীম যেই নদীতে নামল, অমনি দেখল সেখানে কোনো খেলার মাঠ নেই, শুধু গভীর জল আর বড় বড় পাথর। চঞ্চল ততক্ষণে অনেক দূরে পালিয়ে গেছে। চঞ্চল তার বুদ্ধির জোরে ভীমের হাত থেকে বেঁচে গেল। সেই দিন থেকে ভীম বুঝতে পারল, শুধু শক্তি নয়, বুদ্ধিও অনেক বড় জিনিস।